ডেলিরিয়াম বলে একটা বিষয় আছে। এখানে যেটা হয়, অ্যাকুট ডিক্লাইন হয় হঠাৎ করেই। কগনিটিভ ফাংশনটা ইম্পেয়ারমেন্ট হয়। তো হঠাৎ করে যদি এই কগনিটিভ ফাংশনটা ইম্পেয়ার্ড হয়, সেটাকে আমরা ডেলিরিয়াম বলি এবং এটার বিভিন্ন রকম কারণ কিন্তু আছে। প্রথমত যেটা হয় যে টক্সিন। বিভিন্ন রকম টক্সিন যেগুলো আছে সেগুলোর কারণে কিন্তু এরকম ডেলিরিয়াম হতে পারে। তাহলে টক্সিনটা একটা খুব ইম্পোর্টেন্ট, এটা মাথায় রাখতে হবে। এরপরে যেটা হয় যে আমাদের মেটাবলিক বিভিন্ন অ্যাবনর্মালিটি হয়। লিভারে যদি সমস্যা থাকে, কিডনিতে সমস্যা থাকে, হার্টে সমস্যা থাকে, তাহলে কিন্তু এরকম হতে পারে। তারপরে যেটা হয় যে আমাদের যদি স্ট্রোক হয়, ব্রেনে যদি কোনো স্ট্রোক হয় তাহলে কিন্তু এরকম হতে পারে। শরীরে কোথাও যদি কোনো ইনফেকশন হয় তাহলেও এরকম ডেলিরিয়াম হতে পারে। এখানে দেখা যাচ্ছে মেমোরিতে সমস্যা হয়, রোগী কোনো কাজ ঠিকমতো করতে পারে না, অনেক সময় ডিলিউশন হয়, অনেক সময় হ্যালুসিনেশন হয়, এরকম বিভিন্ন সমস্যা কিন্তু দেখা যায়। এছাড়া ব্রেনে যদি অ্যা অ্যা কোনো ব্রেনে যে ভেসেল থাকে সেখানে ভাস্কুলাইটিস হয়, তাহলে কিন্তু এরকম সমস্যা হতে পারে। ব্রেনে যদি কোনো ইনফেকশন হয়, তো যাই হোক এরকম যদি হয় যে রোগী ঠিকঠাক মতো কথাবার্তা বলছে না, ভুল কথাবার্তা বলছে, স্মৃতিশক্তিতে সমস্যা হচ্ছে, ঘুমাতে সমস্যা হচ্ছে, অবশ্যই দ্রুত ভালো একজন ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।